রাতের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
সামনে রেখে রঙিন আলোয় সেজে উঠেছে বিভিন্ন দেশ। দর্শনার্থীদের আকৃষ্ট করতে রিসোর্ট, পার্কের পাশাপাশি পর্যটন কেন্দ্রগুলোকে সাজাতে ব্যস্ত স্থানীয়রা। চীনের সাংহাই ডিজনিল্যান্ড ও জার্মান ক্রিসমাস মার্কেটে এরই মধ্যে শেষ হয়েছে যাবতীয় আয়োজন। তাইওয়ানের নিউ তাইপেতে সার্কাসের আদলে সাজানো হয়েছে ক্রিসমাস ল্যান্ড। জাপানের রাস্তাগুলো সাজানো হয়েছে রং বেরঙের লাইট দিয়ে।
সিরিয়ায় বাশার আল আসাদের পতনের এক বছর পরেও দেশে ফেরা নিয়ে দোটানায় রয়েছেন নাগরিকরা। দেশে ফিরেও কাজ নেই, ঘরবাড়িও নেই। দীর্ঘ যুদ্ধের ক্ষত এখনও জীবন্ত। আর জার্মানিতে থাকা সিরীয়রা এখনও ভাবছেন ফেরার মতো নিরাপদ কি নতুন সিরিয়া?
আসাদ সরকার পতনের এক বছর আজ। দেশটিতে নিরাপত্তা, রাজনীতি সহ বেশ কিছু ক্ষেত্রে সফলতা এসেছে বলে দাবি করেছেন পর্যবেক্ষকরা। নাটকীয়ভাবে পাল্টে গেছে পররাষ্ট্রনীতিও। তবে বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিধ্বস্ত দেশটি এখনও গভীর সংকটে রয়েছে। দারিদ্র্যের কষাঘাতে আটকা মানুষের জীবন। পুনর্গঠনে দরকার 250 থেকে 400 বিলিয়ন ডলার। এদিকে সন্ত্রাসমুক্ত সিরিয়া গড়তে দামেস্কের পাশে থাকতে আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।
জাপানের উত্তর পূর্ব উপকূলে 7.5 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। সোমবার স্থানীয় সময় রাতে আওমেরি অঞ্চলের উপকূলে আঘাত হানে ভূমিকম্পটি। উপকূল থেকে 80 কিলোমিটার দূরে ও ভূপৃষ্ঠ থেকে 50 কিলোমিটার গভীরে ছিল এর উৎপত্তিস্থল। এই ঘটনায় অন্তত 30 জন আহত হয়েছেন।
এবার শুনবেন বিস্তারিত।
আর সপ্তাহ দুয়েক পরেই বড়দিন। যিশুর জন্মদিনকে ঘিরে তাই নানা আয়োজনে মেতেছে বিভিন্ন দেশ। সাজ সাজ রব পর্যটন কেন্দ্রগুলোতেও। চীনের সাংহাইয়ের জনপ্রিয় জার্মান ক্রিসমাস মার্কেটেও সেজেছে বড়দিনের সাজে। কয়েকদিনের মধ্যেই বিক্রি হয়ে গেছে সব টিকিট। বিভিন্ন দোকানে দেখা যাচ্ছে দর্শনার্থীদের বিশাল লাইন। আগ্রহ নিয়ে তারা কিনছেন বড়দিনে ঘর সাজানোর জিনিসপত্র। পাশাপাশি সাংহাই ডিজনিল্যান্ড শুরু করেছে তাদের বার্ষিক ফেস্টিভ্যাল, যেখানে রয়েছে মিউজিক্যাল ট্রি লাইটিং আর শীতের বিশেষ সাজসজ্জা। তাইওয়ানের নিউ তাইপের বানচিয়াও জেলায় সার্কাস থিমের ক্রিসমাস ল্যান্ডে মঙ্গলবার রাতে দেখা যায় উপচে পড়া ভিড়। বিশাল লাইট ডিসপ্লে, রঙিন ইনস্টলেশন আর প্রজেকশন শো দেখতে জড়ো হয় হাজারো মানুষ। শীতের আমেজ দিতে কৃত্রিম তুষারপাতেরও আয়োজন করা হয়, যা দেশ বিদেশের পর্যটকদের আকৃষ্ট করে। দর্শনার্থীদেরকে এই সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখতে দেখা যায়। এদিকে বড়দিন জাপানের প্রধান ধর্মীয় উৎসব না হলেও টোকিও প্রতি বছরই দিনটিকে ঘিরে সাজে আলোর বন্যায়। শহর জুড়ে দেখা যায় উৎসবের আমেজ। এর মধ্যে সবচেয়ে বেশি ভিড় দেখা যায় জনপ্রিয় কেয়াকিজাকা ইলুমিনেশনে, যেখানে প্রায় 9,30,000 এলইডি বাতি দিয়ে সাজানো হয় সারিবদ্ধ গাছ আর টোকিও টাওয়ার। নভেম্বরের শেষ থেকে জানুয়ারি শুরু পর্যন্ত এভাবেই সাজিয়ে রাখা হয় রাজধানীকে।
সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হয়েছেন এক বছর আগে। এরপর ক্ষমতা হাতে তুলে নেন বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারার। এই এক বছর পূর্তি উদযাপন করতে দামেস্কের উমাইয়া স্কোয়ারে জড়ো হন হাজার হাজার মানুষ। জয়ধ্বনিতে জনসমুদ্রে পরিণত হয় গোটা এলাকা। যুদ্ধকালীন সামরিক পোশাকে ভোরে নামাজ পড়েন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। এদিন তিনি এক বক্তব্যে বলেন, বিশ্ব সিরিয়াকে আর করুণার চোখে দেখে না, সম্মান ও গর্বের চোখে দেখে। মাত্র এক বছরে তারা আলো ফিরিয়ে এনেছেন বলেও দাবি করেন তিনি। কিন্তু উৎসবের আড়ালে যুদ্ধপেরা মানুষের গল্প একেবারেই আলাদা। বিভিন্ন দেশ থেকে ফিরে বাসিন্দারা দেখছেন ঘর নেই, কাজ নেই, জমিও খরায় চৌচির। গেল এক বছরে সিরিয়ায় ফিরেছেন ১০ লাখের বেশি বাসিন্দা। ধ্বংস হওয়া অবকাঠামো, বেকারত্ব আর সেবা সংকট তাদের জীবনকে আরও কঠিন করে তুলেছে। এছাড়া জার্মানিতে থাকা সিরীয়দের মনেও দেখা দিয়েছে দোটানা। মনোরোগ বিশেষজ্ঞরা বলছেন, অনেকেই জার্মানিতে জীবন গড়ে নিয়েছেন, সন্তানরা স্কুলে যায়, তাই দেশে ফেরা সহজ হবে না। এছাড়া যারা নাগরিকত্ব পাননি তারাও ভয় পাচ্ছেন হঠাৎ কোনো চিঠি এসে বলবে ফিরে যেতে। গত মাসে জার্মান চ্যান্সেলর ঘোষণাও দিয়েছেন, যুদ্ধ শেষ, তাই সিরীয়দের আর আশ্রয়ের কারণ নেই। উদযাপনের দিনে কুর্দি বাস্তুচ্যুতদের জীবনও অনিশ্চয়তায়। আশ্রয়কেন্দ্র থেকে ফিরে সাধারণ মানুষ বলছেন, সারা দেশ উদযাপন করছে, কিন্তু তারা কিছুই অনুভব করেন না। ফেরার নিরাপত্তা নেই। তাছাড়া ঘর ছাড়া মানুষ কিভাবে স্বাধীনতা উদযাপন করবে, কিংবা ফেরার মতো নিরাপদ কি নতুন সিরিয়া?
আসাদ সরকারের পতনের এক বছর পূর্তিতে আনন্দে মেতে ওঠে সিরিয়াবাসী। দামেস্কের উমায়েদ চত্বরে পতাকা হাতে আনন্দ উল্লাস করে সব বয়সী মানুষ। গেল এক বছরে সিরিয়ায় বেশ কিছু ইতিবাচক পরিবর্তন এসেছে। পর্যবেক্ষকরা বলছেন, যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় নিরাপত্তা, রাজনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন এসেছে। নাটকীয়ভাবে বদলে গেছে পররাষ্ট্রনীতি, যার সবচেয়ে বড় উদাহরণ অন্তর্বর্তী সরকার প্রধান সারার যুক্তরাষ্ট্র সফর। কানাডাও সম্প্রতি সন্ত্রাসী দেশের তালিকা থেকে সিরিয়ার নাম বাদ দিয়েছে। দামেস্কে দূতাবাস খুলছে বিভিন্ন দেশ। সিরিয়াকে স্থিতিশীল, সন্ত্রাসমুক্ত গড়ে তুলতে সারা প্রশাসনের নানা উদ্যোগ বিশ্বমঞ্চে নজর কাড়ছে। সিরিয়ার জনগণের সাহস আর প্রতিরোধের প্রশংসা করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। দেশটির পাশে থাকতে আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
Overall, the regular budget I am proposing today will requirements for 2020.
যদিও গভীর সংকটের কথাও বলছেন কেউ কেউ। পর্যবেক্ষকদের মতে, কুর্দি ও দ্রুজ গোষ্ঠীর সঙ্গে সারা সরকারের সংঘর্ষ অব্যাহত আছে। যুদ্ধাপরাধী ও নিখোঁজদের খোঁজে গঠিত কমিশনের কাজ এগোলেও কেন্দ্রীয় সমর্থনের অভাবে গতি কম। এছাড়া ধ্বংসস্তূপ, বিদ্যুৎ ও পানি সংকটে জর্জরিত লাখ লাখ সিরিয়াবাসী। হাসপাতাল, স্কুলগুলোর অবস্থা শোচনীয়। পরিসংখ্যান বলছে, দেশটি পুনর্গঠনে দরকার 250 থেকে 400 বিলিয়ন ডলার। এর মধ্যেই স্যাটেলাইট বিশ্লেষণে দেখা গেছে, কিছু অঞ্চলে বিদ্যুৎ উৎপাদন বাড়ছে, পুনর্নির্মাণ হয়েছে 823টি স্কুল, কিন্তু বেকারত্ব ও দারিদ্র্য এখনও চরমে। সব মিলিয়ে সিরিয়া দাঁড়িয়ে আছে এক জটিল সন্ধিক্ষণে।
গত বছর ৮ ডিসেম্বর বিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান বাশার আল আসাদ। এর মধ্য দিয়ে দেশটিতে দীর্ঘ ৫৪ বছর ধরে আসাদ পরিবারের শাসনের অবসান ঘটে।
সোমবার স্থানীয় সময় রাতে শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে জাপান। দেশটির আবহাওয়া সংস্থা জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্র আওমরি অঞ্চলের উপকূল থেকে ৮০ কিলোমিটার দূরে এবং ৫০ কিলোমিটার গভীরে। স্থানীয়রা জানান, অন্তত ৩০ সেকেন্ড ভূকম্পন অনুভূত হয়েছে। এরই মধ্যে জাপানের হোক্কাইদো, আওমরি ও ইয়াওতে অঞ্চলের উপকূলে ৩ মিটার পর্যন্ত সুনামি ঢেউয়ের সতর্কতা জারি করেছে স্থানীয় প্রশাসন। প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, জাপান ও রাশিয়ার উপকূলে কেন্দ্রস্থলের ১,০০০ কিলোমিটারের মধ্যে বিপজ্জনক ঢেউ আছড়ে পড়তে পারে। যদিও পরে সে সতর্কতা তুলে নেওয়া হয়। তবে জাপানের উত্তরাঞ্চলে আরও শক্তিশালী ভূমিকম্পের সতর্কতা জারি করা হয়। এদিকে আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। ফুকুশিমা পারমাণবিক কেন্দ্রসহ অন্যান্য পারমাণবিক স্থাপনার নিরাপত্তা পরীক্ষাও চলছে। জাপানের আবহাওয়া সংস্থা ও প্রধানমন্ত্রী সবাইকে উঁচু জায়গায় সরতে, সুনামি আশ্রয় কেন্দ্রে যেতে এবং সতর্কতার সময় নিরাপদ অবস্থান ত্যাগ না করতে নির্দেশ দিয়েছেন।
昨日23時15分ごろ、青森県沖を震 源と
প্রধানমন্ত্রী সানায় Takaichi জানিয়েছেন, সরকার মানুষের জীবনকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে জরুরি ব্যবস্থা নিচ্ছে।